বাংলাদেশ এবং বাংলাদেশ সাধারণ সম্পাদক জনাব জয়নাল আবেদীন।
ভাই হাত ছড়ান, ভাই হাত ছড়ান।
শুভ হোক, প্রত্যয় হোক, আমাদের এই স্বপ্ন এগিয়ে যাবে। আমরা সবাই মিলে, সবাই মিলে করতালি জানাবো। সোনালী এই দিন আমরা প্রত্যয়ী হয়ে থাকবো।
একটু দেখি, একটু দেখি।
বেলুন উড়িয়ে তারা শুভ উদ্বোধন করছেন। এরপর ফিতা কাটবার মাধ্যমে এটিকে আরো সম্ভাষিত করা হবে।
স্যার একটু সামনে, সবাই সামনে তাকাই।
আমাদের সামনে সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং রংপুরের সর্বস্তরের মাধ্যমে সবাই মিলে করতালির মাধ্যমে সম্ভাষণ জানাই। এগিয়ে যাই, আমরা চলে যাচ্ছি। সোনালী দিগন্ত জেগে উঠেছে রক্তিম সূর্য, মুক্তি সূর্য। এই দিগন্ত ছোঁয়া প্রত্যাশা নিয়ে আমাদের প্রধান অতিথি মহোদয়ের হাত থেকে এগিয়ে চলল আজকের এই বেলুন। এবারে ফিতা কাটবার মাধ্যমে শুভ উদ্বোধনের তৃতীয় ধাপ আমরা এগিয়ে যাচ্ছি।
আপনারা একটু ভেতর থেকে কাটলে সম্পূর্ণটা পাতাম। হ্যাঁ, ভেতর থেকে কাটতে হবে।
সবাইকে সম্ভাষণ জানাই, সম্ভাষণ জানাই। এই প্রত্যয় সময় আমাদের আশার আলোকে তিনি জাগিয়ে তুলেছেন। আমরা আলোকিত পথে এগিয়ে যাব। এই শুভযাত্রা যেমন বসন্তের মাতাল সমীরণ চলছে, পলাশ শিমুল ফুটবার সময় চলছে, পাশাপাশি আমাদের পবিত্র মাহে রমজান আসছে। এরকম একটি সময় অর্থনীতির দিকে আমরা যেমন এগিয়ে যাব, পাশাপাশি আমরা জীবন মান যত সহজ হচ্ছে আরো সহজ করছে এই ইলেকট্রনিক্স জগৎ, এবং সে জগতে আমরা আলোর পথে সবাই সম্ভাষিত হব। করতালির মাধ্যমে সম্ভাষণ জানাবো।
রেডি? কাটেন।
শুভ উদ্বোধন হয়ে গেল আমাদের প্রধান অতিথি মহোদয়।
যে রংপুরে আমাদের বিভাগীয় শহরে স্যামসাংয়ের ওপেনিংয়ের জন্য ওনাদেরকে পেয়েছি, আমরা আসলে খুবই কৃতজ্ঞ। এবং রংপুরের ব্যবসায়ী নেতৃবৃন্দ এসেছেন, দোকান মালিক সমিতির সব সেক্রেটারি এবং আরও ওনারা ব্যাংক কর্মকর্তা, অন্যান্য ব্যক্তিবর্গ যারা এসেছেন, সবাইকে ধন্যবাদ। আজকে এই ছোট্ট একটা অনুষ্ঠানে আপনারা আমার দাওয়াতে অংশগ্রহণ করেছেন।
ধন্যবাদ শুদ্ধ ইলেকট্রনিক্সকে। আমি অত্যন্ত আনন্দিত আজকে রংপুরে আপনাদের সবার সামনে দাঁড়িয়ে কথা বলতে পেরে। এত বড়, এত সুন্দর জমায়েত আমি আসলেই প্রত্যাশা করি নাই। এটা অনেক, আমি খুবই গর্বিত বোধ করছি আপনাদের মধ্যে আসতে পেরে। আপনারা হয়তো অনেকেই জানেন, স্যামসাং বিশ্বের ১ নাম্বার টিভি এবং রেফ্রিজারেটর সেলিং ব্র্যান্ড অনেক বছর ধরে। তো স্যামসাংয়ের যেই ১ নাম্বার শীর্ষস্থান ধরে রাখার পিছনে প্রতি বছর নতুন নতুন ইনোভেশন, নতুন নতুন আবিষ্কার এবং নতুন নতুন প্রোডাক্ট একটা বড় ভূমিকা পালন করে এবং সবসময় নতুন টেকনোলজি স্যামসাং বাজারে নিয়ে আসে। তো আমি কেন এই কথাটা বলছি, আজকে আমি এই শোরুমটা ভিজিট করে শুদ্ধ ইলেকট্রনিক্সের আমি খুবই আনন্দিত এবং গর্বিত বোধ করছি। এই স্টোরে স্যামসাংয়ের লেটেস্ট যে লাইন আপগুলো আছে, সব লাইন আপ, সব TV, fridge, washing machine, microwave oven, AC, সব প্রোডাক্টের ফুল কালেকশন আছে। সো এটা অনেক শোরুমের মধ্যে এত ভালো কালেকশন দেখা যায় না। আমি আশা করব যে রংপুরবাসী স্যামসাংয়ের সমস্ত প্রোডাক্টের লাইন আপ শুদ্ধ ইলেকট্রনিক্সের শোরুম থেকে দেখবেন। এবং একই সাথে মাহে রমজান সমাগত, আগামীকাল থেকে ইনশাল্লাহ রোজা শুরু হবে এবং সামনে রোজার ঈদ আসছে, তারপরে কুরবানি ঈদ আসছে। এই সময় রংপুরবাসী আপনারা স্যামসাংয়ের প্রোডাক্টগুলোকে চেক করবেন। আমি আশা করব যে আপনারা দেখবেন আপনাদের যে ইলেকট্রনিক্সের প্রোডাক্ট দরকার এবং সমস্ত প্রোডাক্টই এই শোরুমে পাবেন ইনশাল্লাহ। এবং আমি বিশ্বাস করি যে আপনারা এই প্রোডাক্টগুলো নিলে আপনাদের দৈনন্দিন জীবনগুলো আরও সহজ হবে এবং আরও আনন্দ, আরও সহজ হবে এবং আপনারা এনজয় করবেন প্রোডাক্টগুলো। সো শেষে আমি আরেকবার ধন্যবাদ দিয়ে শেষ করতে চাচ্ছি আপনারা সবাই আজকে এখানে আসার জন্য, এবং আগামী দিনও আপনারা আমাদের সাথে থাকবেন এবং শুদ্ধ ইলেকট্রনিক্সের সাথে থাকবেন, এই প্রত্যাশা শেষ করছি। ধন্যবাদ।
সদস্যবৃন্দ, সবাইকে সালাম জানাচ্ছি আমি। তো আজকের এই অনুষ্ঠানের সাথে সংযুক্ত হতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। আসলে একটা অসাধারণ আয়োজন হয়েছে। ভেরি নাইস স্টোর এবং স্যামসাংয়ের অনেকগুলো কালেকশন নিয়ে এই স্টোরটি সুসজ্জিত করেছে। আশা করি এই স্যামসাংয়ের এই নতুন শোরুমটি রংপুরবাসীর যে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে নতুন এক্সপিরিয়েন্স যোগ করবে এবং এভাবেই আমি শুদ্ধ ইলেকট্রনিক্সের আগামী দিনের পথ চলার একটি শুভ সূচনা ঘোষণা করতে চাই। ধন্যবাদ সবাইকে।
সবসময় আমাদের সবাই, আমরা সবাই সবাইকে পরিবার মনে করি। মানে স্যামসাং হচ্ছে একটা ফ্যামিলি। সেই ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যেন আপনাদের সাথে আগামী দিন থাকতে পারি একসাথে পরিবার হয়ে, সেই ধন্যবাদ, সেই আশা ব্যক্ত করেই সবাইকে আবার স্যামসাংয়ের থেকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
প্রতিটি ঘরে কিছু না কিছু রয়েছে। আমি আশা করি রংপুরে আজকের এই যাত্রা শুভ হবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।